কমলগঞ্জে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। কমলগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কমলগঞ্জ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কর্মসূচি শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাইশ আগস্ট বিকাল চারটায় কমলগঞ্জ জেলা পরিষদ অডিটোরিয়ামে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও দুই নং পতনুসার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অলি আহমেদ খান। সঞ্চালনা করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাজী মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য দরুদ আহম্মদ। এছাড়াও কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত অসংখ্য নেতাকর্মী। অনুষ্ঠানে
আর আমি বিএনপি করি, আমি সদস্য কেন হব? আমি তো এটা তো লুকানোর কিছু নাই, আর এখানে তো ফেসিবাদ নাই। আজান পড়ে গেছে, আমি আমার বক্তব্য
মুজিব ভাই, মুজিব ভাই, মুজিব ভাই, মুজিব ভাই। জিয়ার সাহেব, জিয়ার সাহেব, এই বাংলাদেশ কোনো নেত্রী আছে? এই বাংলাদেশ কোনো নেত্রী আছে? আরে এই শাহীন নেত্রী, আরো জোরে জোরে জোরে, আরো জোরে জোরে জোরে। খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, জিয়া, খালেদা।
কারণটা কি? আমি কি কোনো জায়গা জমিনের বিজনেস করি? আমি কি কোনো কন্ট্রাক্টারে নিয়ে নিয়েছি কারো? আমি তো কোনো কিছুই করি না, আমি করি ঢাকায় বিজনেস, এখানে তো কিছু করি না। তাহলে এখানে আমার সাথে দুশ্মনী কিসের? এই দুশ্মনির একমাত্র কারণ হইল যে তারা বাঁকা পথে চলে আর আমরা সোজা পথে চলি। আপনারা খেয়াল করে দেখবেন, আমার সাথে যেসব নেতা কর্মীরা আছে, স্টেজে যারা আছে, সবাই কিন্তু সাদা মনে থাকে, সোজা পথে চলে। সবাই পয়সার পিছনে ঘুরে না, পয়সা।